আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Versus আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের দুইশো টাকায় খুব সুন্দর সুন্দর কিছু রাফ ইউজের জন্য টপসের কালেকশন দেখিয়ে দিব। একদমই কিন্তু তোমরা হোলসেল প্রাইজে পাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে। এটা নেকের পোর্শনে ফার্স্ট খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে। কাপড় থাকবে ক্র্যাপ জর্জেটের মধ্যে, আর এটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। বডি থাকছে কত থেকে কত?
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, কোনোটা চল্লিশ থাকবে। যখন অর্ডার করবে একটু জেনে নেবে। নেক্সট একা থাকছে, এটাও ক্র্যাপ জর্জেটের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। যে কোনো তিন পিস নিতে হবে, যারা তিন পিস নেবে তারা এই প্রাইসটা পাবে, যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এটাও ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু ক্রিম কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, তাই না?
হ্যাঁ,
নেক্সট একা থাকছে, এটা থাকবে লিলেনের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও তোমরা লিলেন কাপড়ের মধ্যে থাকবে। কোনোটা ক্র্যাপের মধ্যে থাকবে, কোনোটা জর্জেট থাকবে, কোনোটা লিলেন থাকবে। যখন অর্ডার করবে একটু জেনে শুনে অর্ডার করবে। নেক্সট একা থাকছে বল প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। মানে এটা তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ ইজিলি পড়তে পারবে। তিরিশ আপুরা একটু চাপাই নিবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, টাইগার প্রিন্টের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই ডিজাইনটাও দারুণ, চায়না লিলেনের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র দুইশো টাকা। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। বড় থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে। এগুলো তোমরা রাফ ইউজ করতে পারবে, মানে সারা বছরই তোমরা পরতে পারবে। উইন্টার বলো সামার বলো সবসময় কিন্তু এটা পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। নেক্সট একা থাকছে, এটাও দারুণ, বল প্রিন্টের মধ্যে রয়েছে আর সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে কটন ফ্যাব্রিক্সের মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ তোমরা গার্মেন্টস কটনের মধ্যে পাচ্ছ। এ থাকবে লিলেনের মধ্যে, প্রত্যেকটারই রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের শপে আসবে বা অনলাইনেও নিতে পারবে, ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে প্রোডাক্ট। নেক্সট একা থাকছে পেস্তা গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে খুব সুন্দর একটা প্রিন্ট, মাস্টার্ড ইয়েলো কালার, এটা থাকবে ডিপ ব্লু কালারের মধ্যে।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ তোমরা চুয়াল্লিশ পরতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ। নেক্সট একা থাকছে, এটাও সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ, এ থাকবে গ্রিন কালার। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর জিগজ্যাগ একটা প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, আমি আবারও বলে দিচ্ছি যে কোনো তিন পিস নিতে হবে, তোমরা যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে, খুবই সোভার এই কালারটা। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এটা থাকবে সেক প্রিন্টের মধ্যে। নেক্সট একা থাকছে, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, কমিয়ে বাড়িয়ে তোমরা পরতে পারছো। নেক্সট একা থাকছে, এটাও দারুণ, খুব সুন্দর কিউট একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে পেস্ট টাইপ কালার, প্রাইস মাত্র দুইশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে হোয়াইট কালার, সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র দুইশো টাকা। নেক্সট একা থাকছে, এটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা একটু টাই ডাই স্টাইলের মধ্যে রয়েছে, বাট কাপড়টা কিন্তু লিলেনের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে মিন্ট কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। প্রত্যেকটারই বডি থাকবে তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একা থাকছে ব্রাউন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। বডি থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ। খুব সুন্দর করে কিন্তু ফিনিশিং করা রয়েছে, সেলাই কোয়ালিটি অনেক ভালো। এই যে এটা দেখো, আর ঢাকার উপরে চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটা প্রাইস থাকবে কত? এটারও প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। একদমই লং শার্টের মধ্যে পাচ্ছে, সাইডে পকেট করা থাকছে, মাঝখানে প্রতিটা বাটন ওপেন করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো থাকবে গার্মেন্টস কটনের মধ্যে। দেখো এটা নেকের পশনে কিন্তু সেম খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, থাকবে স্লিভসের অংশটা প্যানেল করা থাকছে, বডি থাকবে এটারও সেম, তোমরা ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ করতে পারবে। এটা কালারগুলো দেখিয়ে দেবো, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, নেক্সট একা থাকছে, অনেক সুন্দর এই কালারটা। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে ইয়েলো কালার। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ তোমরা বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবে, লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ। লাস্টে একটা থাকছে খুব সুন্দর একটা লাইট কালারের মধ্যে, প্রাইস থাকছে সেম মাত্র দুইশো টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।